খুব তাড়াতাড়ি এবং খুব সহজে Ausbildung পাওয়ার একটা রাস্তা হচ্ছে Anerkennung থাকা।
সালাম আলাইকুম ভিউয়ার্স, এখানে অনেক ইনফরমেশনই আমরা দিলাম। এখন যে কোর ইনফরমেশন আরেকটা দিব যেটা নিয়ে আপনারা অনেক প্রশ্ন করেছেন এখন পর্যন্ত, সেটা হলো Anerkennung, যে আপনার এই সার্টিফিকেট কিভাবে আপনি রিকগনাইজ করবেন সেটা নিয়ে আপনাদের অনেক কনফিউশন। এখন আমরা নাইমের কাছ থেকেই শুনবো যে কিভাবে সে করেছিল অথবা আপনাদের জন্য যে ডিরেক্ট যে গাইডলাইন সেটা আমরা নাইমের কাছ থেকে নিচ্ছি।
তো আনারকেনুংটা আসলে আমি যখন প্রথম দিকে অ্যাপ্লাই করেছিলাম তখন আমার Anerkennung ছিল না, কিন্তু যতগুলো রিজেকশন মেইল পেয়েছিলাম ম্যাক্সিমাম ওইখানে আমাকে বলা হতো যে আনারকেনুংটা দেওয়ার জন্য আর কি। তো আসলে তখনও আনারকেনুংটা বুঝতেছিলাম না যে কোথা থেকে করাবো বা কিভাবে করব। তো এখানে জার্মানিতে খুব সহজ একটা মাধ্যম হচ্ছে যে আনাবিন ডট ডে, এখান থেকে Anerkennung করা যায়। এটা হচ্ছে সবচেয়ে সহজ। এটা হয়তো বা একটু অনেক ক্ষেত্রে আমি জানি না, যদি আমি এখান থেকে করাই নাই, তো আনাবিন থেকে Anerkennung করানোটা খুবই সহজ, খুবই ট্রাস্টেড। আর আমি যেখান থেকে করেছিলাম, আমি যেহেতু হচ্ছে মিউনিখে আছি, মানে অর্থাৎ এটা হচ্ছে মানে বায়ার্নের ভিতরে, তো বায়ার্নের একটা Anerkennung ফির্মা থেকে আমি আনারকেনুংটা করেছিলাম। তো Anerkennung মূলত দুইভাবে করা যায়। একটা হচ্ছে রেফারেন্স লেটার দিয়ে, অর্থাৎ যেই যেই শুলে বা যে Ausbildung শুলে আপনাকে নিবে তাদের একটা রেফারেন্স লেটার দিয়ে আপনি Anerkennung করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনি ব্যক্তিগতভাবে নিজ খরচে Anerkennung করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে প্রত্যেকটা স্টেটের Anerkennung কিন্তু আলাদা আলাদা, সবগুলো স্টেটের Anerkennung একরকম হয় না। তো আমার Anerkennung করিয়েছিলাম হচ্ছে বায়ার্ন থেকে, তো আমি এই বায়ার্নের Anerkennung দিয়ে আমি অন্য স্টেটও অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এটা আসলে ওইভাবে একসেপ্ট করে নাই, আমাকে তাদের স্টেটের আনারকেনুংটা দিতে বলছিল আর কি। আর এটা হচ্ছে অনেক, এটা হচ্ছে আসলে ডিপেন্ড করে।
এখানে আমার একটু কোশ্চেন আছে, এখন আনারকেনুংটা সে কখন করবে, মানে একটা অফার পাওয়ার পরে কোনো কোম্পানি থেকে, না সে ইন অ্যাডভান্স, মানে আমার বি ওয়ান শেষ, আমি এখন সার্টিফিকেট recognition করে রাখবো ইন অ্যাডভান্স।
হ্যাঁ, হুম হুম
কিন্তু এখন এখানে যেটা মেইন প্রবলেম যে আমি জানি না যে আমি কোন স্টেটে যাচ্ছি, কারণ আনারকেনুংটা তো ডিপেন্ড করে যে আপনার স্টেটের উপরে অথবা ওই সিটির উপরে, আপনি কোথায় যাচ্ছেন সেটার উপরে।
হুম স্টেটের উপরে,
তো এখন একজন ইন অ্যাডভান্স যদি করে রাখে সেটাও প্রবলেম, কারণ সে জানে না কোথায় যায়, যেটা আপনি বললেন যে মাত্র যে আপনার বায়ানেটটা অ্যাকসেপ্ট করে নাই অন্য জায়গায়।
হ্যাঁ, সে জানে না কোথায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো এটা তাহলে সে কখন করবে, রাইট টাইম কোনটা?
হ্যাঁ, এটা একটু ক্রিটিক্যাল কোয়েশ্চেন যে আসলে কখন সে আনারকেনুংটা করবে।
এখানে আমি বলবো যে আপনি যখনই Ausbildung করার জন্য মনোনিবেশ করবেন, মন ঠিক করবেন, তখন আপনি এমন একটা জায়গা সিলেক্ট করবেন, অর্থাৎ এমন একটা সিটি সিলেক্ট করবেন, কারণ এখন কিন্তু ইনফরমেশনের কোনো অভাব নাই। আপনি চাইলে হাতে থাকা মুঠোফোন দিয়ে যে কোনো কিছু আপনি খুব সহজেই বের করতে পারেন, হয়তো একটু সময় লাগবে, কিন্তু এটা কঠিন বলে কোনো কিছু নেই। তো এমন একটা সিটি আপনাকে বের করা লাগবে যেখানে হচ্ছে আউসবিল্ডুংটা পাওয়া একটু সহজ। বিশেষ করে যদি আমি কোলনের কথা বলি, কারণ কোন শহরে অনেক আচুবি আছে। আর হচ্ছে আমি যেখানে আছি বায়ান, এখানেও আচুবি আছে। তো এটা হচ্ছে আসলে আপনাকে নিজে থেকে ডিসাইড করতে হবে আপনি আসলে কোন জায়গাটাতে যেতে চাচ্ছেন। কারণ জার্মানির স্টেটগুলো কিন্তু অনেক বড় বড় স্টেট, কোনো আসলে ছোট স্টেটগুলো খুবই কম। আহ তো চেষ্টা করবেন হাফ স্টার যেগুলো আর কি, মেইন শহর যেগুলো, এগুলো থেকে আনারখানগুলো করানোর জন্য। আহ তো এটা হচ্ছে মেইন বিষয়। আর হ্যাঁ, এটা আসলে এক কথায় উত্তর দেওয়াটা আসলে খুবই কঠিন। তবে এখানে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে যখনই আপনাকে একটা Anerkennung এর কথা বলে রিজেকশন মেইল দিবে, আপনারা সিম্পলি খুবই পোলাইট ভাবে একটা মেইল দিয়ে তাদের কাছ থেকে একটা হেল্প নিতে পারেন, যে আসলে আমি তো বাংলাদেশে থাকি, আমি তো আসলে জানি না কিভাবে আনারখানুংটা কোথা থেকে করাবো, আপনারা যদি আমাকে প্লিজ একটা রেফারেন্স লেটার দেন, সহজেই আমি তাহলে আনারখানুংটা করে নিতে পারবো। তো এই জিনিসটা যদি আপনি কনভিন্স করতে পারেন তাদেরকে, তাহলে এটা খুবই সহজ হবে আনারখানুং করার জন্য। তো এটা এটা হচ্ছে সম্পূর্ণ আপনাকে পোলাইটলি তাদেরকে বোঝানো লাগবে যে আসলে আমি একা একা এটা করতে পারছি না, আপনারা যদি একটা আমাকে রেফারেন্স লেটার দেন তাহলে আমি এটা খুব সহজে আনারখানুংটা করতে পারবো, আমি আপনাদেরকে আবার আমি আহ এই আনারখানুংটা দিতে পারবো। তো এই জিনিসটা করা যায় এবং এটাও আমি করেছিলাম।
এখানে যেটা দাঁড়ালো যে আপনাকে যে কোনো একটা জোন মানে প্রি প্ল্যান রাখতে হবে, আপনার মাথায় একটা স্টেট নির্ধারণ করে নিতে হবে যে আপনি আসলে এই দিকে যেতে চাচ্ছেন। আর Anerkennung বলবো যে এটার কস্টও খুব বেশি না। সো যদি ইন কেস প্রয়োজন হয় সে হয়তো দুইটা অথবা তিনটা স্টেট থেকে করে নিতে পারে।
হ্যাঁ, এটা কস্টও খুব বেশি না। হুম হুম। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে কিছু কিছু স্টেটে হচ্ছে আনারখানুং কস্ট একদমই ফ্রি, মানে আনারখানুং করতে আসলে কোনো কস্টই লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে এটা স্টেটের উপর আসলে ডিপেন্ড করে, যে আনারখানুং ফির্মা আছে, আহ যে প্রতিষ্ঠানগুলো আছে আর কি, এটা হচ্ছে টোটালি তাদের উপর ডিপেন্ড করে যে আসলে আহ, টাকা লাগবে কি না কি ফ্রিতে করা যাবে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, মানে আমি হচ্ছে একটা রেফারেন্স লেটার ছিল আমার, তো ওই রেফারেন্স লেটার দিয়ে আমি আনারখানুং করেছিলাম। তো এই ক্ষেত্রে আমার আনারখানুং করতে কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগে নাই।
এখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা হলো অনেকে যেটা এটা নিয়ে কনফিউশনে ভোগেন যে আমার অরিজিনাল পেপার পাঠাতে হবে কিনা।
যে আমার ক্ষেত্রে আসলে অরিজিনাল সকল ডকুমেন্টস গুলো আমি এখানে দিয়েছিলাম, অ্যারামেক্স এর মাধ্যমে আর কি আমি এটা পাঠিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ঝুঁকিপূর্ণ অনেক।
আ আসলে আ হ্যাঁ আসলে এই জিনিসটা আসলে টোটালি ডিপেন্ড করে হচ্ছে Anerkennung ফিরমার উপরে।
না, ও এটা কি ম্যান্ডেটরি? আচ্ছা আচ্ছা,
যে আসলে আ তারা আসলে আ উইথআউট অরিজিনাল ডকুমেন্টস আ তারা Anerkennung করবে কিনা।
আপনি আপনার অরিজিনাল ডকুমেন্ট কোনো একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওদেরকে পাঠাইছেন, ওরা শেষ করে আবার আপনাকে ব্যাক পাঠাইছে, এরকমই?
হ্যাঁ। হ্যাঁ, এরকমই।
আচ্ছা,
আর এখানে আরেকটা জিনিস আমি বলে দেই, সেটা হচ্ছে আ আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আ Anerkennung যখন আমি করাই তখন অ আমাকে বলে দেওয়া হয়েছিল যেন জার্মানির কোনো একটা অ্যাড্রেস আ দেই।
হুম হুম,
আ যদি কোনো আ ইন কেস এনি আ প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে যেন তারা ইনস্ট্যান্ট আ কমিউনিকেট করতে পারে আরকি।
আচ্ছা আচ্ছা,
ফোন নাম্বার সহ অ্যাড্রেস সহ আরকি। এখানে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে নোটারি করা। যখন আপনি Anerkennung করবেন আ সেটা হচ্ছে অবশ্যই সেটাকে নোটারি করে নিবেন আগে থেকে।
হুম,
আর আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে যে সার্টিফিকেট ট্রান্সলেট করা লাগবে কিনা? এই জিনিসটা অনেকেই আ প্রশ্ন থাকে যে আমি বলব না।
হ্যাঁ, এটা আরেকটা প্রশ্ন।
কারণ আ জার্মানরা এরকম না যে ইংলিশ পড়তে পারে না।
হুম হুম
আ তো ব্যাপারটা একদমই এরকম না যে ট্রান্সলেট করাই লাগবে। জার্মানিতে যখন আপনারা যদি একদম যদি আসলে আ অরিজিনাল ডকুমেন্টস গুলো যদি জার্মানিতে দেওয়াই লাগে, তাহলে আপনারা কি করবেন, আ আপনাদের পরিচিত আ যদি কেউ জার্মানিতে থেকে থাকে তাদের একটা অ্যাড্রেস দিবেন এবং যখন Anerkennungটা হয়ে যাবে, Anerkennung হবার পর আপনারা হচ্ছে ডিরেক্ট আ আপনাদের পরিচিত যেই মাধ্যম থাকবে জার্মানির ভিতরে তাদের কাছে আ এখান থেকে Anerkennung ফিরমা থেকে তাদের কাছে আ ডকুমেন্টসটা পাঠিয়ে দিলেন। তারপর হচ্ছে ওই আপনাদের পরিচিত মাধ্যম যারা থাকবে এখানে তাদের মাধ্যম থেকে আপনারা ডিরেক্ট আ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আর এখানে এখন তো ট্র্যাকিং সিস্টেম ব্যবস্থা আছে।
হুম।
তো এটা নিয়ে আসলে খুব একটা প্যানিক হওয়ার কোনো কারণ নেই।
সো ভিউয়ার্স, এখানে আমরা সবকিছুই বলে দিলাম, ক্লিয়ার কাট একদম অথেন্টিক ইনফরমেশন দিয়ে দিলাম। সো আপনারা ভালো থাকবেন এবং আবারও বলছি যে নাইমকে ধন্যবাদ দিতে ভুলবেন না যে নাইম তার সময় দিচ্ছে এবং তার এক্সপিরিয়েন্স গুলো এখানে শেয়ার করতেছে। এটাই আপনাদের লাইফটা বদলে দিবে। যারা ভিডিওগুলো দেখবেন তারা পরবর্তীতে বুঝতে পারবেন যে আপনারা আসলে কতটুকু উপকৃত হচ্ছেন। যে কারণে সবসময় আমি বলি যে ইনফরমেশন is power, মানে ইনফরমেশন is power বলতে মানে authentic information is power.
Yes.
কারণ ইনফরমেশনের ভিতরে যদি ভুল থাকে আপনার লাইফ মানে আউট অফ ট্র্যাকে যেতে খুব বেশি সময় লাগবে না।
খুব বেশি সময় লাগবে না।
যে কারণেই Life360 ডিগ্রি সবসময় যেটা এনশিওর করে যে অথেন্টিক ইনফরমেশন যদি আমি পাই তাহলে আপনাদের কাছে ভিডিও পাঠাই, আর না হলে ভিডিও যায় না। মাঝখানে অনেকদিন আপনারা ভিডিও পাচ্ছেন না, এটাও আপনারা জানেন, কারণ আমার কাছে তথ্য থাকলে ভিডিও আসে, আদারওয়াইজ ভিডিও আসে না। সো আপনারা ভালো থাকবেন, Life360-র সাথে থাকবেন, আর সেই সাথে নাইমকে ধন্যবাদ দিতে বলবেন না। সো আবারও দেখা হবে। সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।